তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের HSC board পরীক্ষা সন্নিকটে। তোমরা যারা পূর্বে পড়াশোনা করো নাই, এখন পরীক্ষার আগ মুহূর্তে এসে ভালোভাবে পড়াশোনাটা করে তোমরা তোমাদের রেজাল্টের উন্নতি করতে চাচ্ছ, এই ভিডিওটি তাদের জন্য। তো এই ভিডিওটি যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা ভালোভাবে পড়াশোনা করো, তাহলে তোমরা ধরে নাও তোমাদের রেজাল্টের উন্নতি হবেই। তো তোমরা যারা ইতিপূর্বে পড়াশোনা করো নাই, তারা প্রথমেই যেই বিষয়টা মাথায় রাখবা সেটা হচ্ছে যে তোমরা যেহেতু পূর্বে পড়ো নাই, তাই এখন আগের থেকে একটু সময় তোমাদের বেশি পড়তে হবে এবং মনোযোগ সহকারে পড়তে হবে। যদি শুধু তুমি বই নিয়ে বসে পড়লা এবং কতক্ষণ বইটা দেখে ফেলে রাখলা সেটা হবে না, তোমরা যে টপিকটাই পড়বা সেটাই মনোযোগ সহকারে পড়তে হবে। আর যদি মনোযোগ সহকারে না পড়ে সারাদিন বই ধরে বসে থাকো, তাহলে তোমাদের উন্নতি কখনোই হবে না। তো এই মুহূর্তে এসে তোমরা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাচ্ছ, তোমরা বুঝতে পারতেছো না যে কোন টপিক কখন বা কিভাবে পড়লে তোমাদের সমগ্র বা সব সাবজেক্টগুলো কভার হবে, এই বিষয়ে তোমরা ধারণা পাচ্ছ না বা তোমাদের এলোমেলো মনে হচ্ছে, বা তোমরা এখন শেষ মুহূর্তে এসে কিভাবে বইগুলো শেষ করবা সেটাও তোমরা বুঝতে পারছো না। তো তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের একটি সলিউশন তোমরা পেয়ে যাবা। তো আমরা চলে যাচ্ছি মূল আলোচনায় আমাদের HSC পরীক্ষার রুটিনে। তো এখানে তোমরা একটি রুটিন দেখতে পাচ্ছ, আর এই রুটিনে কিন্তু আমাদের সমগ্র বিষয় অর্থাৎ সব বিষয় এর অন্তর্ভুক্ত রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সময় এবং বার। এখানে দেখতে পাচ্ছ সপ্তাহে 7 দিনই এখানে আছে, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার সবগুলি আছে। এবং এখানে টাইম দেওয়া আছে, প্রত্যেকটা টাইমই এখানে আমাদের 1.5 ঘন্টা করে দেওয়া আছে এবং সর্বশেষ টাইমটি আমাদের 1 ঘন্টা দেওয়া আছে। তো এখানে মোটামুটি আমরা 13 ঘন্টা যদি পড়ি, এখানে 13 ঘন্টার টাইম দেওয়া আছে। তো আমাদের এই শেষ মুহূর্তে এসে শুধু 13 ঘন্টা না, 15 থেকে 18 ঘন্টা পড়া উচিত আমাদের HSC board পরীক্ষার জন্য। যারা ভালো প্রিপারেশন নিয়েছে তারাও কিন্তু এখানে মোটামুটি 15 ঘন্টা পড়াশোনাটা করবে। আর যেহেতু তোমরা শেষ মুহূর্তে এসে পড়াশোনাটা করতে চাচ্ছ, তো তোমাদের তো এখানে 15 ঘন্টার জায়গায় 18 ঘন্টা পড়া দরকার। তারপরে আমি এখানে 13 ঘন্টা রাখছি। এই 13 ঘন্টা যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে তোমরা ধরে নিতে পারো তোমাদের রেজাল্টের উন্নতি হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সকাল 5টা থেকে 6:30 পর্যন্ত, তারপর 6:30 থেকে 8:30 পর্যন্ত, তারপর 8টা থেকে 9:30 পর্যন্ত। এটুকু পড়ার পর তোমাদের সকালের ব্রেক, তোমরা নাস্তা করবা, যা যা কিছু করার তোমরা করে ফেলবা। তারপর 11টার সময় আবার পড়তে বসবা 11টা থেকে 12:30 পর্যন্ত। তারপর তোমাদের দুপুরের গোসল, খাবার দাবার এবং নামাজটা শেষ করবা এবং একটু রেস্ট নিয়ে তোমরা 3:30টার দিকে পড়তে বসবা এবং 4:30 পর্যন্ত পড়বা। বিকালে একটু হাঁটাহাঁটি করে তোমরা আবার 6:30টায় পড়তে বসবা একেবারে 8টা পর্যন্ত, 8টা থেকে 9:30 পর্যন্ত। তারপর রাতের ব্রেকটা দিবা আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার ব্রেকে তুমি খাবার দাবার শেষ করে ফ্রেশ ট্রেশ হয়ে আবার পড়তে বসবা 10টা থেকে 11:30 পর্যন্ত এবং 11:30 থেকে 12টা পর্যন্ত। এটা হচ্ছে তোমার ডেইলি টাইম। তো তুমি যদি এখানে আরেকটু টাইম অতিরিক্ত বের করতে পারো, সেটা কিন্তু তোমরা এখানে কাস্টমাইজ করে নিতে পারো, 10 মিনিট করে প্রত্যেককে বাড়িয়ে দিতে পারো, তাহলেই হয়ে যাবে।
তো এই তো ছিল আমাদের টাইম। তো এখানে দেখতে পাচ্ছ প্রতিদিন আমাদের মোটামুটি এই রুটিন অনুযায়ী 9টা সাবজেক্ট পড়তে হবে। 9টা সাবজেক্ট কেন পড়তে হবে? দেখো তোমার কিন্তু 13টা সাবজেক্ট এসএসসিতে তোমাদের মোট পরীক্ষা হবে 13টি সাবজেক্ট, আর এই 13টি সাবজেক্ট প্রত্যেকটা তোমার রেগুলার পড়া উচিত। আর প্রত্যেকটা যদি তুমি রেগুলার না পড়ো তাহলে তোমার বই শেষ হবে না, এক কথা। আরেক কথা হচ্ছে তুমি যা পড়বা তা কিন্তু পরবর্তীতে তোমার মনে থাকবে না, তাই রেগুলার পড়ার চেষ্টা করবা। তো তারপরেও এখানে আমরা সপ্তাহে 7 দিনের মধ্যে কঠিন ইংরেজি সাবজেক্টটা আমরা এখানে 5 দিন রাখছি, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, আর সমগ্র সাবজেক্ট কিন্তু আমরা সপ্তাহে 4 দিন রাখছি। আর এই 4 দিন তোমরা যেই সাবজেক্টটা যখন পড়বা একেবারে মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবা। আর যদি মনোযোগ সহকারে না পড়ো তাহলে তোমাদের এই পড়াটা কোনো কাজেই আসবে না। তুমি যেটুকু পড়ো তোমার সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে তেমনটাও না, তোমরা একটা অধ্যায় পড়বা, একটা অধ্যায় ভালোভাবে পড়বা। আর এই একটা অধ্যায় তোমরা কোন অধ্যায়গুলো পড়বা, তোমরা প্রত্যেকটা অধ্যায় সাজেশন অ্যানালাইসিস করে করে কিন্তু পড়ার চেষ্টা করবা। দেখা যায় তোমরা যদি সেখান থেকে 4টা অধ্যায় পড়ো, 3টেই যাতে কমন পড়ে যায়, অর্থাৎ 3টা সৃজনশীল প্রশ্নই যাতে কমন পড়ে যায়। আর এইভাবে যদি তুমি প্রত্যেকদিন একটা সাবজেক্ট 1.5 ঘন্টা পড়ো তাহলে দেখবা যে তোমার এক পর্যায়ে এসে মাত্র 20 থেকে 25 দিনের মধ্যে কিংবা 10 থেকে 15 দিনের মধ্যে তোমরা ভালো একটা জায়গায় পৌঁছে গেছো। তো এখানে দেখতে পাচ্ছ যে আমরা এভাবে সাজিয়েছি, এখানে কিন্তু একদিনে দুইটা একই সাবজেক্ট দুইবার আসবে না। এখানে যেভাবে সাজানো আছে দেখো, শনিবার হিসাবে বা ইংরেজি প্রথম পত্র, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, গ্রুপ বিষয়। এখানে দেখো গ্রুপ বিষয়ের কথাটা আমি বলে রাখি, ধরো তুমি কমার্সের স্টুডেন্ট, তো কমার্সের স্টুডেন্ট হলে গ্রুপ বিষয় এক, গ্রুপ বিষয় এককে তুমি হিসাব বিজ্ঞানের সাথে তুলনা করতে পারো। গ্রুপ বিষয় এক হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান, এই যে গ্রুপ বিষয় ধরো এখানে যে গ্রুপ বিষয় 2, তারপর গ্রুপ বিষয় 2টা ধরো ফিনান্স, ফিনান্স, ফিনান্স প্রথম পত্র, ফিনান্স প্রথম পত্র, ফিনান্স প্রথম পত্র, ফিনান্স প্রথম পত্র। এইভাবে কিন্তু তোমাদের সাবজেক্টগুলোর নাম সংক্ষিপ্তে তোমরা এই ঘরে লিখে রাখবা। আর এই যে এটার স্ক্রিনশট তোমরা এখন নিয়ে নিতে পারো, আমি এইগুলো মুছে দেই। তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা তোমাদের খাতায় এর আলোকে একটি রুটিন তৈরি করে ফেলো। এর আলোকে একটি রুটিন তোমরা তৈরি করে ফেলো, যেখানে তোমরা গ্রুপ বিষয়গুলো তোমাদের ইচ্ছা মতো তোমরা সাজিয়ে দাও, কারণ তোমাদের গ্রুপ বিষয় আছে 3টা এবং 3টার প্রথম পত্র দ্বিতীয় পত্র আছে। তোমরা এই গ্রুপ বিষয়ের যেটা তোমাদের প্রয়োজন বা যেটা তোমার ভালো লাগে সেটা তুমি এখানে দিয়ে গ্রুপ বিষয় একে যদি হিসাব বিজ্ঞান ধরো তাহলে এখানে দেখো যে গ্রুপ বিষয় এক প্রথম পত্র, এটাকে হিসাব বিজ্ঞান, তারপর এটা হিসাব বিজ্ঞান, এটা হিসাব বিজ্ঞান, এটা, তারপর তুমি এখান থেকে ধরতে পারো এই যে ফিনান্স প্রথম পত্র, ফিনান্স প্রথম পত্র, ফিনান্স প্রথম পত্র, ফিনান্স প্রথম পত্র। তারপরে তোমরা গ্রুপ বিষয় 3, তিনকে ধরতে পারো ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট প্রথম পত্র, ম্যানেজমেন্ট প্রথম পত্র, ম্যানেজমেন্ট প্রথম পত্র। তারপরে এইভাবে গ্রুপ বিষয় 2 এর দ্বিতীয় পত্র। তোমরা দেখলেই বুঝতে পারবা, আমি আর বোঝাতে চাচ্ছি না, কারণ এগুলো খুবই সহজ ভাষায় লেখা, তোমরা বুঝতেই পারবা। তো এইভাবে তোমরা একটা রুটিন তৈরি করবা এবং এই রুটিনটা তোমাদের পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ পরীক্ষার 2 থেকে 3 দিন আগ মুহূর্ত পর্যন্ত তোমরা এই যে সাপ্তাহিক দিনের যেই সাবজেক্টগুলো যেই টাইমে আসবে এই টাইম অনুযায়ী তোমরা পড়ার চেষ্টা করবা। দুনিয়ার সকল কিছু বাদ দিয়ে, যেহেতু পরীক্ষা তোমাদের সন্নিকটে, দুনিয়ার সকল কিছু বাদ দিয়ে তোমরা একমাত্র পড়ার টেবিলে বসে পড়াটা কভার করার চেষ্টা করবা। আমি আবারও বলছি, তোমরা যেই সাবজেক্টটা পড়বা এই টাইমের মধ্যে যেই টপিকটা পড়বা সেই টপিকটা মনোযোগ সহকারে পড়বা। তোমাদের সম্পূর্ণ সিলেবাস শেষ করার কোনো দরকার নাই, যেটুকু পড়বা সেটুকু ভালোভাবে দেখবা। যদিও তোমরা অর্ধেক বইও যদি শেষ করতে পারো, দেখবা তোমাদের ভালো একটা মার্ক চলে আসে। আর পরীক্ষার আগ মুহূর্তে তোমাদের যে ছুটিগুলো আছে সেই ছুটিতে দেখবা 2-3 দিনে তোমরা বই মোটামুটি সম্পূর্ণ শেষ করে ফেলতে পারতেছ। তোমরা জাস্ট মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবা। আর প্রতিদিন এই যে শনিবারের যে সাবজেক্টগুলো আছে শনিবারে পড়ে ফেলবা, রবিবারের সাবজেক্টগুলো রবিবারে পড়ে ফেলবা, সোমবারের সাবজেক্টগুলো সোমবারে পড়ে ফেলবা, মঙ্গলবারের সাবজেক্টগুলো মঙ্গলবারে পড়ে ফেলবা, বুধবারের সাবজেক্টগুলো বুধবারে এবং বৃহস্পতিবারের সাবজেক্টগুলো বৃহস্পতিবার পড়ে ফেলবা। এখন ধরো কোনো এক কারণে তুমি তোমার একদিনে বা পুরো সপ্তাহে ধরো শনিবারে একটা সাবজেক্ট পড়তে পারো নাই, ধরো ইংরেজি প্রথম পত্র পড়তে পারো নাই, ধরো রবিবারে তুমি পড়তে পারো নাই গ্রুপ বিষয় 1 প্রথম পত্র তুমি কোনো কারণে পড়তে পারো নাই, ধরো সোমবারে সবগুলি পড়লাম, মঙ্গলবারে পড়তে পারো নাই গ্রুপ বিষয় 3-এর দ্বিতীয় পত্র, তারপর বুধবারে তুমি পড়তে পারছো এবং বৃহস্পতিবারে ধরো তুমি চতুর্থ বিষয়ের একটা সাবজেক্ট কোনো কারণে পড়তে পারো নাই, তো এই সাবজেক্টটা তুমি কি করবা, এই শুক্রবারে পড়ে ফেলার চেষ্টা করবা। আর যদি তুমি প্রত্যেকটা সাবজেক্টই রুটিন অনুযায়ী পড়তে পারো তাহলে তুমি শুক্রবারে কি করবা, এই 13 ঘন্টাই পড়বা। এই 13 ঘন্টার মধ্যে তোমার যেই সাবজেক্টটা একটু দুর্বল বা পিছিয়ে পড়েছ মনে হয় সেই সাবজেক্টটা তুমি কভার করে ফেলবা এবং সাপ্তাহিক হিসাব অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্ট তুমি সমন্বয় করে পড়ে ফেলার চেষ্টা করবা এটা শুক্রবারে। তবে শুক্রবারে যেহেতু কোনো সাবজেক্ট দেওয়া নাই সেহেতু তুমি কিন্তু এই সময়টা হারাবা না, এই দিন তুমি এই টাইমটাই পড়বা এবং এই টাইমটার মধ্যে তোমার যেটা দরকার, তুমি যেটা পিছিয়ে পড়েছো বা যেটা তোমার এখন পড়ার দরকার তোমার মনে হচ্ছে সেটা কিন্তু তুমি এই টাইম অনুযায়ী পড়ে ফেলবা। শুক্রবার পরীক্ষার আগ মুহূর্তে তুমি বাদ দিতে পারবা না, তুমি এখানে পড়বা। আর তোমার যদি সম্ভব হয় আরেকটু সময় বাড়িয়ে এখানে 10 মিনিট করে প্রত্যেকে বাড়িয়ে তোমরা পড়তে পারো। আর এই রুটিনটা অনুসরণ করে যদি তুমি ভালোভাবে প্রিপারেশনটা নাও, আমি কথা দিচ্ছি তোমার রেজাল্ট আগে যেটা তুমি প্রত্যাশা করেছিলা তার চেয়ে হাজার গুণে বেড়ে যাবে। ধরো তুমি যদি বি গ্রেড প্রত্যাশা করে থাকো তাহলে তোমার এখানে এ চলে আসবে। তুমি যদি এ প্রত্যাশা করো তাহলে তুমি কনফার্ম থাকো যে তুমি এ প্লাস পেয়ে যাবা। আর এই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের ভালোভাবে পড়তে হবে এবং সময়টা মেনটেন করেই পড়তে হবে এবং ধৈর্য সহকারে পড়ার টেবিলে বসে তোমাকে পড়তে হবে। এবং শুধু সময়কে ফলো করলে হবে না, তোমরা এই সময়টাকে এরকম ভাবে সাজাবা, যেমন এই সময়টার মধ্যে তোমরা একটা অধ্যায় শেষ করবা কিংবা একটা টপিক, নির্দিষ্ট টপিক শেষ করবা বা তোমার পরীক্ষার জন্য তোমার যেটা পড়া দরকার সেটা তুমি শেষ করবা। এবং এখন তোমার পরীক্ষার জন্য তোমার কি পড়া দরকার সেটা তুমি বিগত সালের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে কোন অধ্যায় থেকে কি পড়তে হবে সেটা তুমি যাচাই বাছাই করে পড়বা। সম্পূর্ণ বইও পড়ার দরকার নাই, তোমার পরীক্ষায় যেগুলো আসে সেগুলো আগে তুমি যাচাই বাছাই করবা, জাস্ট সেগুলোই পড়ার চেষ্টা করবা। তো এই ছিল আলোচনা। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।